নদিয়া কৃষ্ণগঞ্জের বিধায়ক সত্যজিৎ বিশ্বাস খুনের মামলায় পাঁচ বছর পর বেকসুর খালাস পেলেন রানাঘাটের বিজেপির সাংসদ জগন্নাথ সরকার, মুকুল রায় ও নির্মল ঘোষ। বুধবার এই তিনজনকে বেকসুর খালাস করে দেয় বিধাননগর ময়ূখ ভবনের বিশেষ আদালতের বিচারক। বাকি দুই অভিযুক্ত সুজিত মণ্ডল এবং অভিজিৎ পান্ডারিকে দোষী সাব্যস্ত করল বিধাননগর এমপি এমএলএ আদালত। বৃহস্পতিবার সাজা ঘোষণা হবে বলে জানা গিয়েছে। দু হাজার উনিশ সালের নয় ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন খুন হন নদিয়া কৃষ্ণগঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক সত্যজিৎ বিশ্বাস। তাকে একদম সামনে থেকে গুলি করে খুন করা হয়েছিল বলে অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূল বিধায়ক সত্যজিৎ বিশ্বাসকে খুনের পরিকল্পনার অভিযোগ ওঠে জগন্নাথ সরকার ও মুকুল রায়ের বিরুদ্ধে। প্রথম চার্জশিটে মুকুল এবং জগন্নাথের নাম না থাকলেও সাপ্লিমেন্টারি চার্জশিটে খুনের পরিকল্পনার অভিযোগে মামলা দায়ের হয়। তারপর বাহান্ন জনের সাক্ষী গ্রহণ করে আদালত। পাঁচ বছর ধরে মামলা চলার পর অবশেষে বুধবার মুকুল রায় ও জগন্নাথ সরকারকে বেকসুর খালাস করল এমপি এমএলএ আদালত। সত্যজিৎ বিশ্বাস খুনের মামলায় সুজিত মণ্ডল এবং অভিজিৎ পান্ডারিকে দোষী সাব্যস্ত করেছে বিধাননগর এমপি এমএলএ আদালতের বিচারক। বৃহস্পতিবার দোষীদের সাজা ঘোষণা হবে বলে জানা গিয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরে রাখাল ক্যামেরা না উঠবে না তো,
পাঁচজন অভিযুক্ত ছিল: অভিজিৎ পুণ্ডরী, সুজিত মণ্ডল, মুকুল রায়, জগন্নাথ সরকার এবং নির্মল ঘোষ। এই মামলায় পাঁচজন আসামির মধ্যে জজ সাহেব অভিজিৎ পুণ্ডরী এবং সুজিত মণ্ডলকে তিনশো দুই অবলিক থার্টি ফোর আইপিসি এই ধারায় অভিযোগ অভিযোগ অভিযুক্ত তাদেরকে আসামি হিসাবে অভিযুক্ত হিসাবে কনভিক্টেড হয়েছেন। মুকুল রায়, জগন্নাথ সরকার এবং নির্মল ঘোষকে তাদেরকে তিনশো দুই এবং conspiracy charge hundred twenty B এই চার্জ প্রমাণ করতে পারেনি বলে তাদেরকে খালাস দিয়েছে।
হ্যাঁ, ওনাদের একটা থ্রি ফিফটি থ্রি ক্লজ সিক্সের একটা পিটিশন দিয়েছি সিআরপিসিতে, তাতে বলা আছে যা মানে প্রভিশনটা সেখানে ডেসক্রাইব করা আছে, মাননীয় আদালত, মহামান্য আদালত সেটাকে ইনভোক করে সেটা আপনার ইয়েটাকে জাজমেন্টটাকে প্রোনাউন্স করেছেন এবং উনি তাদের বেকসুর খালাস হয়েছেন।
এদিকে সোজা তাকিয়ে, হ্যাঁ।
হয়তো বলে দিয়েছে, আর সেখানে উঠে সিক্সটি ফোরে গিয়ে জগন্নাথ রায় বলেছেন, অর্থাৎ আমার নামে কোনো কিছুই নেই, অথচ স্তাবক বাহিনী সিআইডি কে দিয়ে আমার বিরুদ্ধে এইভাবে হয়রানি করা হলো পাঁচ পাঁচটি বছর। তাহলে ভাবুন, একজন সাংসদকে এইভাবে তাকে অত্যাচারিত করে হয়রানি করা হয়, করোনার মধ্যে সতেরোখানা মিথ্যা কেস লাগানো হয়, আর যাতে করোনার সেবা না করতে পারি। আমাকে দমনের জন্য স্পেশাল পুলিশ জেলা তৈরি করা হয়, মানুষের কোনো সেবায় কিছু নেই। আর তার জন্য আজকে মিথ্যা কেস প্রমাণিত হয়ে গেছে। তাই একদম সম্পূর্ণ বিনা দোষে মুক্তি, এবং শুধু নয়, আমার কোনো বিরুদ্ধে কোনো সাক্ষ্যই খুঁজে পাওয়া যায়নি, মিথ্যা চেষ্টা করা হয়েছিল। তাই আমরা এই হয়রানির বিরুদ্ধে অবশ্যই আবারও আমরা, অর্থাৎ যারা যারা আমাদের দলের মণ্ডল সভাপতি সহ যেভাবে মিথ্যা জড়ানো হয়েছে তার বিরুদ্ধে আমরা জাস্টিস চেয়ে হয়রানির ক্ষতিপূরণ চাইব।